নূপুর শর্মা, নূপুর শর্মা, নূপুর শর্মা। আরে এই ধরনের মহিলাকে গাছে উল্টো করে বেঁধে একে পেটানো উচিত। এর ক্ষমতা হয় কি করে? একটা ধর্মকে এইভাবে অশ্লীলভাবে ব্যবহার করে, একটা ধর্মের প্রতি কুরুচিকর মন্তব্য পেশ করে, একটা ধর্মকে ছোট করা, একটা ইসলাম ধর্মের নবী হযরত মুহাম্মদজিকে এইভাবে নোংরা ভাষায় কথা বলা, এর ক্ষমতা আসে কোথা থেকে? আমরা প্রত্যেকেই জানি যে পায়ের জুতো কখনো যেন মাথায় তোলা ঠিক না। পায়ের জুতো মাথায় তুললে এই পরিস্থিতি হবে এই ভারতবর্ষের মাটিতে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে আমি কি জন্য কথাটা বলেছি। ভারতীয় জনতা পার্টির মুখপাত্র, ভারতবর্ষের নাকি পুরো সব জায়গার মুখপাত্র, অল রাজ্যের নূপুর শর্মা, যে নূপুর শর্মাকে নিয়ে সারা বিশ্ব এখন খেপে গেছে। কারণ নূপুর শর্মা জ্ঞানবাপী মসজিদের মসজিদকে নিয়ে টাইমস নাও চ্যানেলে বসে যেভাবে কুরুচিকর মন্তব্য করেছে হযরত মোহাম্মদজিকে নিয়ে, এই ধরনের কথা বলার জন্য সত্যি আমরা দুঃখিত, সেই সঙ্গে আমরা লজ্জিত। আমাদের সনাতন ধর্ম কখনো যেন শিখায়নি যে নিজের ধর্মকে সম্মান করার অন্য ধর্মকে অসম্মান করো। সনাতন ধর্ম কখনো যেন শিক্ষা দেয়নি যে প্রত্যেকটাই প্রত্যেক সময় নিজের ধর্মকে বড় করে অন্য ধর্মকে অশ্লীল ভাষায় সারা পৃথিবীর সামনে ছোট করা অন্য ধর্মকে। সত্যি কথা বলতে যারা আজকে বড় বড় কথা বলে যে না আমরা সনাতন ধর্মের মায়ের সন্তান, আমরা বড় হিন্দু, আরে তোদের লজ্জা লাগে না, ঘৃণা লাগে না, তোদের শরম লাগে না? তোদের মনকে জিজ্ঞেস কর যে এই ভারতবর্ষের মাটিকে নিয়ে কিভাবে প্রত্যেকটা ইসলাম কান্ট্রিতে কিভাবে তারা একটা অসম্মান করছে ভারতবর্ষের মাটিকে। আমরা প্রত্যেকেই জানি যে যে পার্টি করতে পারে, যার যেটা ইচ্ছা সে সেই পার্টিকে সাপোর্ট করতে পারে। কিন্তু ভারতবর্ষের যিনি প্রাইম মিনিস্টার নরেন্দ্র দামোদর দাস মোদীজি, উনি তো আমাদের প্রত্যেকের প্রধানমন্ত্রী। কিন্তু আজকে সেই প্রধানমন্ত্রীর মুখে জুতোর ছাপ দিয়ে যেভাবে ডাস্টবিনের মধ্যে পোস্টার লাগিয়ে সেইখানে পুরো পোস্টার সেটে দেওয়া হচ্ছে, এর জন্য আমরা প্রত্যেক ভারতবাসী সত্যিই দুঃখিত, সেই সঙ্গে আমরা সেই সঙ্গে আমরা লজ্জিত। কারণ নূপুর শর্মা যেভাবে নবী হযরত মুহাম্মদজিকে অশ্লীল ভাষায় কথা বলেছে, নানান রকম অসম্মানজনক কথা বলেছে, এর জন্য একে ফাঁসি দিলে হবে না। যখন ইউটিউব খুলছি, ফেসবুক খুলছি, টিভি চ্যানেল খুলছি, পেপার পড়ছি, একটাই কথা, নূপুর শর্মার ফাঁসি চাই। কিন্তু আমি একটা কথা বলবো যে ফাঁসিরও যোগ্য না, এ এ ফাঁসিরও যোগ্য না। একে এমন শিক্ষা দিতে হবে, একে এমন এর সঙ্গে ব্যবহার করতে হবে যে সেই ব্যবহারটা দেখে আগামীতে কোনো ধর্ম যেন অন্য ধর্মের প্রতি আঙুল তুলে কথা না বলে, অন্য ধর্মকে ছোট না করে, অন্য ধর্মকে অশ্লীল ভাষায় কুরুচিকর মন্তব্য না করতে পারে। এই নূপুর শর্মা আমরা জানি যে ভারতবর্ষের মুখপাত্র, ভারতীয় জনতা পার্টি, কিন্তু এর কি কোনো বিবেক নেই? এ কি কিছু বোঝে না? এ কি কিছু জানে না? না কোনো শিক্ষা পায়নি, না সনাতন ধর্মের প্রতি এর কোনো অভিজ্ঞতা নেই। আরে যেখানে আমাদের স্বামীজি বলেছেন যে নিজের ধর্মকে সম্মান করো আর অন্য ধর্মকেও সেই সঙ্গে সম্মান করো এবং ভালোবাসো। নিজের ধর্মের প্রতি আস্থাশীল হও আর অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হও, এটা আমাদের স্বামীজি নিজে কিন্তু বলেছিলেন আমেরিকার শিকাগো শহরে। আমরা সেই দিন ভুলিনি। আমাদের সনাতন ধর্মের নামে, আমাদের হিন্দু ধর্মের নামে এই ভারতবর্ষের মাটিতে কিছু উগ্রবাদী মানুষ, যারা টাকার জোরে, ক্ষমতার জোরে, বলের জোরে যারা নানান রকম ভাবে অশ্লীল ভাষা বলছে একটা ধর্মের প্রতি, সত্যি আমরা এই আশা কখনোর জন্য করিনি। আজকে যেভাবে ইসলাম ক্যান্টিতে এই ভারতবর্ষের মাটিকে নিয়ে তারা সবসময়ের জন্য প্রতি ঘন্টায়, প্রতি সময়, সেকেন্ডে, মিনিটে তারা যেভাবে ভারতবর্ষের মাটিকে অপমান করছে, তার জন্য দায়ী ভারতীয় জনতা পার্টি, তার জন্য দায়ী ভারতীয় জনতা পার্টি, তার জন্য দায়ী ভারতীয় জনতা পার্টি। আমরা গর্ব করে বলতাম আমরা ভারতবাসী, আমরা ভারতবর্ষের মায়ের সন্তান। আর এখন আমরা মুখ নিচু করে আমরা একটা কথায় দুঃখের সহিত বলছি যে আমরা ভারতবর্ষের মাটিতে থেকে আজকে এইভাবে অপমান হব কখনো আমরা ভাবতে পারিনি। এই ভারতবর্ষের যেসব পণ্য সামগ্রী, সেই সব পণ্য সামগ্রীকে পুরো আউট অফ সুপার মার্কেট করে দেওয়া হচ্ছে, সেইগুলোকে বয়কট করা হচ্ছে। তার জন্য এই ভারতবর্ষের মাটিতে যে কিভাবে অনাহার টান পড়বে, কিভাবে ভারতবর্ষের মাটিতে সংকট হবে, কিভাবে ভারতবর্ষের মাটির পরিস্থিতি খারাপ হবে, এটা হয়তো আমরা অনেকেও জেনে সেটাকে অ্যাভয়েড করছি। আরে ভারতীয় জনতা পার্টির যেসব মন্ত্রীরা আছে, যেসব লিডাররা রয়েছে, যেসব বড় বড় মুখগুলো রয়েছে, তারা আজকে কেন এই ধরনের মুখপাত্রকে তারা জায়গা দিয়েছে যার কোনো ধর্মের প্রতি যার কোনো অভিজ্ঞতা নেই, যে নিজের ধর্মকে সম্মান করতে পারে, আশা করি সে অন্য ধর্মকেও শ্রদ্ধা করতে পারে। কারণ এটা আমাদের স্বামীজির কথা। সত্যি আর স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের যিনি ভারতবর্ষের রয়েছেন, আমাদের ভারতবর্ষের যিনি প্রাইম মিনিস্টার রয়েছেন, এবং যেসব লিডাররা বড় বড় কথা বলে যে ভারতবর্ষের মাটিতে বিজেপি ক্ষমতায় এসেছিল তার জন্যই ভারতবাসী বেঁচে গেল, আরে সেই সব বিহার, সেই সব নাক কাটা, সেই সব বেইমানিদের আমি একটা কথাই বলতে চাই, এখন তোদের কোথায় গেল কথা, এখন তোদের প্রটেস্ট কোথায় গেল, এখন তোদের জবাব কোথায় গেল? আজকে ভারতবর্ষের মাটি কেন অন্য দেশের কাছে মাথা নিচু করবে? এর জবাব ভারতীয় জনতা পার্টিকে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। আর এই যে নূপুর শর্মা, এই নূপুর শর্মা যে ধরনের অপমান করেছে, একটা ইসলাম ধর্মকে অপমান করেছে, তাদের প্রাণের থেকেও তারা মূল্য দেয়, তাদের প্রাণের থেকেও তারা ভালোবাসে, তাদের প্রাণের থেকেও তারা বেশি শ্রদ্ধা করে নবী হযরত মুহাম্মদজিকে। আজকে এই নবী হযরত মুহাম্মদজিকে নিয়ে যেভাবে অশ্লীল ভাষা বলেছে টাইমস নাও চ্যানেলে, সেই কথাটা আমার বলার ক্ষমতা নেই। কারণ আমরা মানুষ, আমরা কোনো রকম ভাবে এইসব অশ্লীল ভাষা আমরা ব্যবহার করতে পারবো না। একটাই দুঃখ রয়ে গেল যে ভারতবর্ষের মাটিতে যারা ক্ষমতা দেখাচ্ছে, যারা গদি দখল করেছে, যারা ক্ষমতার জোরে কোটি কোটি টাকা ইনভেস্ট করে এমএলএ, এমপি, নেতা নেত্রী, বড় বড় লিডার কিনেছে, তারাই জানে না যে ভারতবর্ষের কালচার কি, তারাই জানে না ভারতবর্ষের আদর্শ কি, তারাই জানে না যে আমাদের সনাতন ধর্মের মানে কি, তারাই জানে না যে ভারতবর্ষের এই আমাদের যা হিন্দু আছে তাদের মধ্যে কি সকলে সাম্প্রদায়িক না কেউ অনেক মানে কেউ সাম্প্রদায়িক না। আমি যতটুকু জানি বা আমরা যতটুকু জানি, ভারতবর্ষের মাটিতে হিন্দু, muslim, শিখ, ইসাই প্রত্যেকটা ধর্মের মানুষ আমরা বসবাস করি। তাই এই মাটিকে এক কথায় বলা হয় সম্প্রীতির মাটি, ভালোবাসার মাটি, একতার মাটি, ঐকতার মাটি, রাম রহিমের মাটি, মিলন বন্ধনের মাটি। আর সেই মাটিতে আগুন ধরিয়েছে এই ভারতীয় জনতা পার্টির মুখপাত্র নূপুর শর্মা। আরে তোর অকাত কি আছে? তুই কি জানিস? তুই সনাতন ধর্মের সম্বন্ধে কি তোর জানা আছে যে তুই এইভাবে বড় বড় কথা বলেছিস টাইমস নাও চ্যানেলে বসে? আরে তোর যদি ক্ষমতা থাকে তুই আমার সঙ্গে লড়ে দেখ যে সনাতন ধর্ম মানে কি, আর সনাতন ধর্মে কি লেখা আছে, আর সনাতন ধর্মে কি শান্তির বার্তা দেওয়া আছে না অন্য ধর্মকে কুরুচিকার মন্তব্য করার জন্য লেখা আছে। তবে একটা কথাই বলবো আমি দেশবাসীর কাছে অনুরোধ করে, আমি অতি একজন সাধারণ মানুষ, তবে দুঃখটা তখনই লেগেছে যখন ভারতবর্ষের মাটির দিকে আঙুল তুলে অন্যান্য কান্ট্রিগুলো যখন আঙুল তুলেছে, বিশেষ করে ইসলামিক কান্ট্রিগুলো, কারণ তাদের হযরত মোহাম্মদজিকে অপমান করা হয়েছে, তাদের আঘাত দেওয়া হয়েছে, নবীজিকে ছোট করা হয়েছে, তাদের ইসলাম ধর্মকে। অবশ্যই তাদের অধিকার আছে এই ভারতবর্ষের দিকে আঙুল তুলে কথা বলার, অবশ্যই অধিকার আছে হান্ড্রেড পার্সেন্ট। আর এই নূপুর শর্মা যে অন্যায় করেছে, যে অপরাধ করেছে, যে কুরুচিকার মন্তব্য করেছে, একে ফাঁসি দিলে হবে না, একে জ্যান্ত অবস্থায় মাথা টাকলা করে আলকাতরা মাথায় লাগিয়ে জুতোর মালা পরিয়ে সারা ভারতবর্ষে ঘোরাতে হবে, যাতে এই রকম নূপুর শর্মা দ্বিতীয়বার কোনো মায়ের পেটে, কোনো মায়ের গর্ভে যেন জন্ম না নেয়, আর এই ভারতবর্ষের মাটিকে যেন ছোট না করতে পারে সারা পৃথিবীর সামনে। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রত্যেকের পরিবারকে নিয়ে খুশিতে দিন কাটান, এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি, ভারত মায়ের কাছে প্রার্থনা করি। আর একটা কথাই বলতে চাই, ভারতবর্ষের প্রাইম মিনিস্টার নরেন্দ্র দামোদর দাসজিকে আর আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী শ্রীমান অমিত শাহজিকে, যে ভারতবর্ষের মাটি চালাতে হলে এমনই কিছু লিডারদেরকে ইনভলভ করুন যারা দেশকে নিয়ে যেন সিনক্রেট না করে, দেশকে নিয়ে যেন সিনেমিনি না খেলে, আর দেশকে যেন ছোট না করে অন্যান্য দেশের সামনে। কারণ আমরা ভারতীয় নাগরিক, আমাদের অধিকার আছে আমাদের দেশকে রক্ষা করার, অধিকার আছে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার, অধিকার আছে আমাদের দেশে থেকে মাথা উঁচু করে বাঁচার। হিন্দু, muslim, শিখ, ইসাই প্রত্যেকটা ধর্মের মায়ের সন্তানদের অধিকার আছে ভারতবর্ষের মাটিতে একতা ঐকতা হয়ে মাথা উঁচু করে বাঁচার। প্রত্যেকেই ভালো থাকবেন। ভিডিওটি দেখা মাত্রই প্রত্যেকের কাছে শেয়ার করে দেবেন। যদি আপনি ভিডিও দেখে শেয়ার না করেন তাহলে জানবো আপনারা কখনোর জন্য কোনো ধর্মকে ভালোবাসেন না, নিজের ধর্মকে ভালো ভালোবাসেন না, বা নিজের মাটিকে আপনারা।
ভালোবাসেন না। প্রত্যেকে এই ভিডিওটা দেখবেন, প্রত্যেকের কাছে শেয়ার করে দেবেন।